শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর সুস্থও আছো। আর একটা নতুন ব্লগে সবাইকে অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখার জন্য। আর ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক আর কমেন্ট অবশ্যই করে দিও। চলো আজকের ভিডিওটা এখান থেকেই স্টার্ট করলাম, রান্নাঘর থেকে। সকাল সকাল দোকানে গেছিলাম, তো কিছু জিনিসপত্র ছিল না, মশলাপাতি, সেইগুলো নিয়ে এসেছি। একটা সোয়াবিনের প্যাকেট, একটা লঙ্কার গুঁড়োর প্যাকেট, একটা নুনের প্যাকেট, একটা বড়ির প্যাকেট আর আটা, আর নিয়ে এসেছি সাবান। এই সাবানটা না আমার খুব ভালো লাগে, পুরো লেবুর গন্ধ। এই সাবানটার দাম কিন্তু একদমই কম, মাত্র 10 টাকা। তো এই সাবানটা থেকে এত সুন্দর লেবুর গন্ধ বেরোয়, আমি যখনই সাবান কিনি এই সাবানটাই কিনি। আর মানি প্লান্ট গাছের পেছন দিক দিয়ে দেখলে আস্তে আস্তে আমি এটা কী বার করলাম, এটা হচ্ছে কফি লজেস। দোকানে গিয়ে আমার জন্য দোকান করতে করতে এই লজেসটার ওপর একটু লোভ লেগে গেছিলো, তো 4টে নিয়ে এসেছি। এখান থেকে আমার দুই মেয়ে খাবে আর আমি হয়তো একটা খাবো। আর এদিকে সকাল সকাল টিফিন বসিয়ে দিয়েছি দোকান থেকে এসে পার। আর রুটি করলাম, আলু চচ্চড়ি করলাম আর বেগুন ভাজা করলাম। এইদিকে রুটি করতে করতে কিন্তু তোমাদের দাদাভাই খেয়ে কাজেও চলে গেছে, তখন তাড়াহুড়োতে আমি আর সেটা দেখাতে পারিনি। তো এইদিকে এখন আমি বসেছি, বড় মনা ওই ঘরে পড়তে পড়তে খাচ্ছে, আর এদিকে সিঁড়ি আর আমি খেয়ে নিলাম। তো খাওয়া দাওয়া হয়ে গেছে। এখানে এখন আমি ড্রেসিং টেবিলটা আজকে একটু পরিষ্কার করব। আর এই ড্রেসিং টেবিলের ওপরে অনেক বইয়ের খাতা রাখা ছিল, তোমরা তো আগের ব্লগগুলোতে দেখেছো। তো এই বই খাতাগুলো কিন্তু আমি ওই পাশের ঘরে যে মানে সিংহাসন বসিয়েছি, সিংহাসনের পাশে যে বড় বাক্সটা ছিল ওই বাক্সের ওপরে কিন্তু বইগুলো বড় মনা সাজিয়ে রেখে দিয়েছে। তো এখন আমার এই ড্রেসিং টেবিলটা পুরো খালি হয়ে গেছে, আর এইভাবে পরিষ্কার করেই রাখবো। এখানে বই খাতাগুলো ছিল না, খুব বাজে লাগতো দেখতে, তো ওই জন্যই কিন্তু আমি এখান থেকে এগুলো সব সরিয়ে দিয়েছি। আর এইটা হচ্ছে সিঁড়ির জন্মদিনে সিঁড়িকে কিনে দিয়েছিলাম, 2 বছর না 3 বছরের জন্মদিনে সিঁড়ির সাজার জিনিস রাখবো বলে, ছোটো ছোটো ক্লিপ, হেয়ার বেল রাখবো বলে ওই জন্য কিনেছিলাম। এই ড্রেসিং টেবিলটাও কিন্তু আমি রং করেছিলাম সাদা রং। আর ড্রেসিং টেবিলটা না প্রচুর নোংরা হয়, সাদা রঙের তো, এর ওপরে মানে একটুখানি দাগ পড়লেই পুরো বোঝা যায়, আর একদম নোংরা হয়ে যায় প্রচুর। মানে 2-3 দিন পর পরই আমাকে পুরো মুছতে হয় সার্ফ দিয়ে পরিষ্কার করে, না হলে একটা কালচে কালচে দাগ, মানে ছোপ ছোপ দাগ পড়ে যায়। তো এটা পুরো দেখো এখন মুছে নিয়েছি বলে পুরো পরিষ্কার হয়ে গেছে। আর মুছতে মুছতে দেখো মাঝখানে রঙও উঠে গেছে, এত মুছি আমি, কারণ সাদা মানে সাদার উপরে যে দাগগুলো থাকে দেখতে বাজে লাগে, ওই জন্য ঘষে ঘষে মুছতে মুছতে না রঙটা উঠে গেছে মাঝখানে। ওপরের দুটোতে উঠিনি, কিন্তু মাঝখানে উঠে গেছে। আর এই ড্রেসিং টেবিলটা কিন্তু অনেক বছরের পুরনো ড্রেসিং টেবিল, মানে আমার শাশুড়ি শ্বশুরমশাইয়ের আমলের। তো এত ভারী ড্রেসিং টেবিলটা, এটা কিন্তু একজনের দ্বারা মানে সরানো সম্ভব না, এতটাই ভারী। আর কাঁচটাও দেখতে পাচ্ছ কতটা চওড়া। রাস্তার ধারে বাড়ি হলে যা হয়, 2-3 দিন পর পরই না ড্রেসিং টেবিলের কাচের ওপরে ধুলো পড়ে যায়, আর শোকেসেরও কাঁচটার ওপরে ধুলো পড়ে যায়। তো আজকে ভাবলাম যে পরিষ্কার করে নিই, কারণ কাচের ওপরে ধুলো পড়ে রাখা কিন্তু ভালো না, এর থেকে নেগেটিভ শক্তি তৈরি হয়।
স্নান করে খাওয়া দাওয়া করে একেবারে জ্যাকেট পরে নিয়েছি। দেখো আমাদের এই দিকটাতে না আজকে প্রচুর ঠান্ডা ওয়েদার, সকাল থেকে পুরো মেঘলা, রোদ ওঠেনি একটুও। তার মধ্যে আমি কি করেছি, এক গামলা মানে ভরে ভরে কেচেছি শুধু। আমাদের পুরো উঠোনে একদম জামা কাপড়ের মেলা ভর্তি। তো আজকে শুকাবে না, এগুলো তুলে রাখবো। এই যে দেখো এত জামা কাপড় আজকে কেচেছি। ওইদিকে আরও আছে, এই দড়ির পেছনে আরও আছে। আকাশটা তোমাদেরকে দেখাচ্ছি একবার, দাঁড়াও। সকাল থেকে মেঘলা ছিল, এই মাত্র একটু রোদ উঠেছিল একটু আগে, এখন আবার মেঘ করে ফেলেছে। কিন্তু ওই দিকটা একটু পরিষ্কার আছে, এই দিকটা আবার মেঘ আছে। দাঁড়াও, এই দিকটাতে মেঘ আছে, ওই দিকটা পুরো অন্ধকার। ওই জায়গাটা কি ভালো লাগছে, দারুণ লাগছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, কিন্তু রান্নাটা তোমাদের সাথে আজ শেয়ার করিনি। আজকে প্রচুর দেরি হয়ে গেছিলো, এই এখন 4টে বাজে, এখন খাওয়া দাওয়া করে উঠলাম। আর এখনও তোমাদের দাদাভাই উঠে মানে কাজ থেকে আসেনি, ও আসলে আবার ও স্নান করবে, খাওয়া দাওয়া করবে। সকালে টিফিনটা নিয়ে গেছিলো, দুপুরে আর খেতে আসেনি, আজকে একেবারে কাজ সেরে তারপরে আসবে। তো চলো রান্নাটা কি করেছি একবার তোমাদেরকে দেখিয়ে দিই। খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে তোমাদেরকে রান্না দেখাচ্ছি। এদিকে আছে, এটা করেছি বাঁধাকপি, আলু দিয়ে বাঁধাকপি দিয়ে সিম দিয়ে আর হচ্ছে বড়ি দিয়ে। বড়িটা না দোকানের কেনা বড়ি তো, একদম বাঁধাকপিতে দিয়েছি, পুরো একদম গলে পাক হয়ে গেছে, মানে বাঁধাকপির সাথে পুরো মিশে গেছে। তো ভালো লাগছিলো বড়ি খেতে, কিন্তু আমার এখন হেভি ভালো লাগে তরকারিতে বড়ি দিলে, মানে সব তরকারিতেই মনে হয় যেন বড়ি দিই। এদিকে করেছি সোয়াবিনের তরকারি। আজকে ভেবেছিলাম মাছ নেবো একটু, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হয়েছে বলে ভোরবেলা কোনো মাছওয়ালা আসেনি। আর এটা তো ভাত আছে, ভাত আর কি দেখাবো, এই যে। তো চলো সব মুছে পরিষ্কার হয়ে গেছে, সব বাসন কোসন সব ধোয়া হয়ে গেছে, সব পরিষ্কার একদম, দেখে নাও।
সব কিছু রান্নাঘরে পরিষ্কার। আমি দুটো কিনবো এই শীতের ফুল গাছ, চন্দ্রমল্লিকা সাদাটা কিনবো আমি, আমার সাদাটা হেভি লাগে।
মা মা আমার পিঙ্কটা কিনবে, ঠিক আছে?
70 টাকা।
এটা কত নিয়েছিল
কোনটা? চন্দ্রমল্লিকা 70।
পিঙ্কটা? হ্যাঁ, মাঝে মাঝে ডাল ছেটে দিবি, যে ডালটাতে দেখবি করি নেই।
হ্যাঁ, এই তো ফুল ছাটি মানে ফুল তুলি তখন অনেকটা করে ডাল একটুখানি মানে পাতার ওখান থেকে
থাক, আর দিতে হবে না।
অনেকদিন ধরে আছে গো ফুল, আরো দেবো? দাঁড়াও।
চ, ছিড়বি না, আমি এগুলো ফুলদানিতে ফুল রাখবো, এগুলো শোকা।
দেখি দেখি মা, শুনি। আমার দেখো শুকো শুকো বন্ধুটা কি সুন্দর, তাই তো?
হুম হুম চ।
হ্যাঁ বন্ধুটা ফুটিয়া বসি তোমার ঘুমুর বসে খোঁজে। টিন টিন টিন।
চুপ চুপ চুপ, ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 6:30। আজকে ঠান্ডা ওয়েদার প্রচুর, আর মেঘলা ওয়েদার, বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে। তো রিওকে খাঁচায় রেখেছিলাম, ওকে তো বাইরে বড় খাঁচাটাতে রাখি, তো আবার ঘরে নিয়ে আসলাম, ছোট একটা খাঁচা আছে, তো ওই খাঁচাটাতে রাত্রিবেলা করে ওকে ঘরে রাখি। তো ওকে কোনোদিনও এরকম কোলে নিয়ে কম্বলের মধ্যে নিয়ে শুই না, মানে শুই না বলতে এরকম রাখি না, কারণ সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকি, তো ওর মতন খাঁচার মধ্যেই থাকে। আজকে কি মন হলো আমার, একটুখানি নিলাম ওকে কম্বলের মধ্যে, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, একটু কম্বলের মধ্যে নিয়েছি। এই যে গরম ভাবটা বুকের মধ্যে রয়েছে আমার, গরমেতে ঘুমিয়ে পড়েছে। এরকম এতক্ষণ ধরে কিন্তু ও কোনোদিনও ঘুমায় না, সারা রাত জেগে থাকে। আমি খাটের পাশে ওকে রাখি, তো রাত্রে যখন ঘুমাই খাঁচার মধ্যে আওয়াজ করে, সারা রাত শুনতে পাই, মানে ঘুম ভেঙে যায় ওর আওয়াজে। এরকম ঘুমাতে ওকে আমি কোনোদিনও দেখিনি। আজকে বেশ গরমের মধ্যে কম্বলের মধ্যে ঢুকেছে, আবার আমার বুকের মধ্যে রয়েছে, গরমের মধ্যে ঘুমিয়ে পড়েছে।
আর সিঁড়ির কিন্তু একটু হিংসা হচ্ছে, ও বারবার কোলে আসার চেষ্টা করছে। সিঁড়ি রাগ হচ্ছে, রাগ হচ্ছে। তুমি তো সবসময় থাকো, আজকে একটু রিয়া থাকুক কোলে, ঠিক আছে? তুমি তো সারা রাত আমার কোলেই, আমার পাশেই শুয়ে থাকো। আজকে রিও এই প্রথম আমার কোলে ঘুমাচ্ছে। প্রায় 4 মাস মতন হতে চললো রিওকে নিয়ে এসেছি। তো মাঝে সাঝে নিই ওকে কোলে, সবসময় নেওয়ার সময় পাই না। গলার আওয়াজে উঠে যাচ্ছে আমার, তো আমার গলার আওয়াজে উঠে গেছিলো, আবার ঘুম পাড়িয়ে দিলাম। চলো এখন ভিডিও এডিট করব, ভিডিও পোস্ট করব, ঠিক আছে? তো তোমাদের দাদাভাই কাছ থেকে এলো, আসার সময় ফুচকা নিয়ে এসেছিলো, ফুচকা খেলাম সবাই মিলে। তারপরে চা করলাম, চা খেলো। তো একটু বেরিয়েছে, আর বড় মনা গেছে পড়তে। আমি আর সিঁড়ি আছে ঘরে আজকে, সিঁড়ির আজকে পড়া ছুটি শনিবার। তো এখন আমি ভিডিওটা এডিট করে নিই, করে পোস্ট করে নিই। আজকের মতন চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো।
টাটা।